আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘরোয়া কৃষক কৃষাণীর নতুন ভিডিওতে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা দেখাবো যে আমের মুকুল আসার পরে কিছু কিছু আম গাছে, বেশ কিছু আম গাছে দেখা যাচ্ছে যে মুকুলগুলো এরকম কালো হয়ে ঝরে পড়ে যায় বা নষ্ট হয়ে যায়, কোনো গুটি আসে না। হ্যাঁ, দেখেন এই যে অনেক সুন্দর আম গাছে মুকুল আসছে, কিন্তু দেখা যাচ্ছে যে একদম পুড়ে গিয়েছে, কালো হয়ে যেমন পুড়ে গিয়েছে। এর জন্য করণীয় কি বা সমস্যাটা হচ্ছে, এটা ঘন কুয়াশার কারণে এটা হয়ে থাকে সাধারণত। এখানে যদি আমরা স্প্রে করতে পারতাম, যে কোনো একটা ছত্রাকনাশক স্প্রে যদি আমরা করতাম, তাহলে এই সমস্যাটা হতো না। আর আপনারা যদি স্প্রে না করতে পারেন বা অনিচ্ছা থাকে স্প্রে না করার, তাহলে আপনারা এখানে সকালে শুধু সাদা পানি শুধু সাদা পানি আপনারা স্প্রে করতে পারেন। হ্যাঁ, তাহলে দেখবেন যে এই আমের মুকুলগুলো ঝরে পড়বে না বা নষ্ট হয়ে যাবে না। শুধু পানি স্প্রে করতে পারেন। আর যদি সম্ভব হয় যে কোনো ছত্রাকনাশক, প্রোপিকোনাজল বা হেক্সোকোনাজল অথবা ট্রাইবোকোনাজল অথবা ম্যানকোজেব গ্রুপের যে কোনো ছত্রাকনাশক ঔষধ স্প্রে করতে পারেন। তো আমরা দেখতে পাচ্ছি, দেখেন এই যে এই সাইডে কিন্তু এখনও পর্যন্ত ভালো আছে, হ্যাঁ, এটা কেবল বের হচ্ছে। আর উপরের সাইডটা দেখেন পুড়ে গেছে, হ্যাঁ, এই সাইডটাও পুড়ে গেছে। এখন যা ভালো আছে এখানে যদি আমরা ম্যানকোজেব গ্রুপের ঔষধ আমরা স্প্রে করি অথবা ফ্রেশ পানি আমরা স্প্রে করি, তাহলে এই তেমন কোনো আর সমস্যা হবে না। দর্শক দেখুন, আমরা যে ছত্রাকনাশক ব্যবহার করতে বললাম, এর সাথে আপনারা যে কোনো একটা সাইপারমেথিন গ্রুপের মানে কীটনাশক ওষুধ স্প্রে করতে পারেন, অবশ্যই করবেন। কারণ হচ্ছে দেখেন এই যে সাদা মাছি আছে এখানে, তারপরে হপার পোকা আছে। এই হপার পোকার নিধনের জন্য আমরা সাইপারমেথিন গ্রুপের ওষুধ স্প্রে করব। এই অবস্থায় কিছু হপার পোকা আছে বা সাদা মাছি আছে, হ্যাঁ, যাকে বলা হয় ফুড ফ্লাই। হ্যাঁ, এখানে দেখেন এই যে একটা মাছি আছে, হ্যাঁ, এটা এদের কাজ হচ্ছে এই ফুল যখন ফুটবে ফুটবে ভাব ঠিক ছয় ইঞ্চি, যে এই সময় হচ্ছে এই ফুড ফ্লাইগুলা বা সাদা মাছিগুলা বা বলেন যে কোনো পোকা, এরা হচ্ছে এই মুকুলের উপরে ডিম পাড়ে। এই ডিম পাড়ার ফলে যখন মুকুলটা ঝরে যায়, ফলটা আমের ফলটা বড় হতে থাকে, তখন ওই ডিমটা ভিতরে থেকে থাকে, যার ফলে আমরা যখন বড় হয় এক সময় দেখবেন যে পোকাটাও আস্তে আস্তে বড় হয়ে যায়। যখন পোকা আমরা পাকে পরিপক্ক অবস্থায় হয় তখন দেখবেন যে ভিতর থেকে পোকাটা বেরিয়ে যায়। হুম, তার মানে হচ্ছে যে প্রথমেই এই মুকুলেই এটা ডিমটা পারে। তো আমাদের যে এখানে দেখেন যে গাছটা আরও আগে স্প্রে করার অবস্থায় ছিল, যখন ছয় ইঞ্চি পরিমাণ মুকুলটা হয় তখন স্প্রে করা উত্তম সময়। তো আমি যে পরামর্শগুলো দিলাম এগুলো আসলে আপনাদের, আমি আশাবাদী আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।